হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউডের আলোচিত অভিনেত্রী শবনম Bubly এবার তার সন্তান বীরকে নিয়ে নতুন পরিকল্পনার কথা প্রকাশ করেছেন। তিনি চান তার ছেলে পরিপূর্ণ ইসলামিক শিক্ষা গ্রহণ করুক এবং একজন আদর্শ আলেম হয়ে উঠুক। Bubly জানিয়েছেন, সন্তানকে ছোটবেলা থেকেই ইসলামিক শিক্ষা দিতে চান এবং তেমনটাই করছেন তিনি। তিনি বীরের জন্য একটি বিশেষ মাদ্রাসায় ভর্তি করার কথাও ভাবছেন, যেখানে আধুনিক শিক্ষার পাশাপাশি কোরআন ও হাদিসের গভীর জ্ঞান শেখানো হবে বীরকে। Bubly বলেন, আমি চাই বীর একজন সৎ, নীতিবান এবং ইসলামিক আদর্শে বেড়ে উঠুক। এই দুনিয়া ও আখিরাত দুটোতেই যেন সে সফল হতে পারে এবং এজন্য আমি ছোটকাল থেকেই হুজুরকে দিয়ে তাকে পড়াই। এছাড়াও সে এখনই যেই পরিমাণে কোরআন শরীফ পাঠ করতে পারে তা কিন্তু খুবই অসাধারণ এবং আমি মা হিসেবে গর্ববোধ করি এই বিষয়টিকে। বীরের জন্য প্রতিদিনই নামাজ, কোরআন তিলাওয়াত এবং ইসলামিক দিক নির্দেশনার বিশেষ ক্লাস রাখা হচ্ছে এখন থেকেই। একজন হাফেজ শিক্ষক ইতিমধ্যেই বীরকে আরবি শেখানো শুরু করেছেন। পাশাপাশি Bubly নিজেও ছেলের সঙ্গে নামাজ পড়ছেন এবং কুরআন তেলাওয়াত করছেন। বুবলির এই সিদ্ধান্ত নিয়ে Shakib Khan অনেক খুশি। Shakib Khan জানান, আমি সবসময় চেয়েছি আমার একজন ছেলে আলেম হয়ে উঠবে এবং বীরকে আলেম হয়ে উঠতে দেখে আমি সত্যি মন থেকে খুশি হয়েছি এবং আমি চাই Bubly এই ধরনের পদক্ষেপ আরও নেক আমার ছেলে বীরের জন্য। এবং জানা যাচ্ছে বীরকে নাকি এখন থেকেই আলেমদের সাথে উঠবস করানো হচ্ছে যেন সে পরিপূর্ণভাবে ইসলামকে বুঝতে পারে। জানা যাচ্ছে আগামী বছরের শুরুতেই বীরকে পাঠানো হবে মক্কাতে ওমরা হজ করতে এবং সেখান থেকেই নাকি তার আরও দিনই শিক্ষা লাভ করার সুযোগ থাকবে এবং এমনটাই কিন্তু পরিকল্পনা করে রেখেছেন তার মা শবনম Bubly তার জন্য। বুবলির এই পদক্ষেপের খবর ছড়িয়ে পড়তে নেটিজেনরা মিশ্র প্রতিক্রিয়া দিয়েছেন। কেউ বলছেন বুবলির এই সিদ্ধান্ত খুবই প্রশংসনীয়, সন্তানকে ইসলামিক শিক্ষায় বড় করার ইচ্ছা সত্যিই দারুণ এবং এতে সন্তানের ইহকাল এবং পরকাল দুটোই বেঁচে যাবে এবং শান্তিতে বেড়ে উঠতে পারবে। আবার কেউ বলছেন শোবিজের সঙ্গে ইসলামের এই সমন্বয় কিভাবে সম্ভব, কিভাবে সিনেমার জগতের কেউ তার সন্তানকে এভাবে ইসলামিক শিক্ষা দিতে পারে, এটি তো আগে কখনো নজিরেতে ছিল না। তবে শবনম Bubly যা করে দেখিয়েছেন তা কিন্তু সত্যি প্রশংসনীয়। তার ছেলেকে ইসলামিক জ্ঞান বুদ্ধিতে তিনি যেই হারে বড় করছেন তা কিন্তু বলাই বাহুল্য। তবে দর্শক বন্ধুরা, এইসব বিষয়ে আপনারা কি মনে করছেন তা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।